মার্কেট নিয়ে গুরুত্বপূর্ণ লাইভে আসলাম আপনাদের সামনে। আপনারা লক্ষ্য করছেন যে আজকের মার্কেটে একটা উত্থান লক্ষ্য করা গেলেও বিনিয়োগকারীদের আশা আকাঙ্ক্ষার ফলন কিন্তু সেভাবে আশা আকাঙ্ক্ষার যে একটা প্রতিফলন এটা দেখা যায়নি। কারণ যেভাবে শেয়ারের দর পড়েছে গতদিন, সেইভাবে কিন্তু শেয়ার দর বৃদ্ধি পায়নি, আমরা দেখেছি। এটা খুবই দুঃখজনক ব্যাপার যে সূচক 99 পয়েন্ট বাড়লেও শেয়ারের প্রাইস কিন্তু সেইভাবে বৃদ্ধি পায়নি দিন শেষে। তারপরেও আমরা বলতে চাই, যেহেতু কিছুটা হলেও বিনিয়োগকারীদের খুব সামান্য হলেও লস রিকভার হয়েছে। রবিবার আপনার অর্থ প্রধান উপদেষ্টার সঙ্গে শেয়ার বাজার সংশ্লিষ্ট অর্থ উপদেষ্টা রাশেদ মাকসুদ সহ তাদের একটা বৈঠক আছে। আমরা তো অবশ্যই চাই এই বৈঠক থেকে রাশেদ মাকসুদের পদত্যাগ এবং যোগ্য একজন ব্যক্তির অন্তর্ভুক্তি, সঙ্গে সঙ্গে মার্কেট যাতে করে ভালো হয় এই পদক্ষেপগুলো কিন্তু আমরা দেখতে চাই রবিবার। এখন কি হবে না হবে এটা তো আসলে রবিবার যেহেতু মার্কেট খোলা নেই, মার্কেট বন্ধ আছে, সেই জায়গা থেকে দেখা যাক সামনে কি হয়। আমরা চাই ভালো কিছু হোক, কারণ বিনিয়োগকারীরা আজকে দেখছেন আপনারা 12টার দিকে মতিঝিলে আন্দোলন করেছে, 2টার দিকে বিনিয়োগকারীরা মতিঝিলে আপনার কাফনের কাপড় পরে মিছিল সহ তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে। অতএব এখানে আর রাশেদ মাকসুদের থাকার কোনো অধিকার নেই। সে ন্যূনতম কোনো যোগ্যতা, তার এমন কোনো যোগ্যতা পুঁজিবাজারে দেখাতে পারেনি যে যোগ্যতার বলে সে এখানে থাকতে পারে।
এই জন্য আমরা চাই রাশেদ মাকসুদের অপসারণ, যোগ্য একজন ব্যক্তি এখানে দিতে হবে যে মার্কেট নিয়ে ভাববে। মার্কেট যেমন আমরা বলেছিলাম, এটা অত্যন্ত সমালোচিত হয়েছে যে ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে একটা মহল কিন্তু মার্কেট থেকে সুবিধা নিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে বিনিয়োগকারীদের ঠকানো হয়েছে, তাদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নেওয়ার চেষ্টা চলেছে। এই মুহূর্তে এই জায়গায় এসে কোনোভাবেই মার্কেটের অত বড় পতন এটা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে। এই সমালোচনায় কিন্তু ডিরেক্ট খোদ সরকার পর্যন্ত এই সমালোচনার মধ্যে পড়ে যায়, যে কারণে আজকের মার্কেটটা কিন্তু এই সমালোচনার জেরে কিন্তু মার্কেট এইখানে উঠে আসে। সেই জায়গাতে আমরা বলতে চাই যে আমাদের স্পষ্ট বার্তা, মার্কেট ভালো করতে হবে, এর কোনো বিকল্প নেই। বিনিয়োগকারীদের পুঁজি বিনিয়োগকারীদের ফেরত দিতে হবে, এর কোনো বিকল্প নেই। বিনিয়োগকারীরা অন্ততপক্ষে এই হাউসগুলা ধ্বংস হয়ে যাচ্ছে, হাউসগুলাকে বাঁচাতে হবে, বিনিয়োগকারীদের বাঁচাতে হবে। বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গেছে, তাদেরকে রক্ষা করতে হবে। আর এইটা রাশেদ মাকসুদদের দ্বারা হবে না। যেমন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী গতকালকে বলল যে কি মধ্যস্থতা করা কমিশনের কাজ না। আজকে আবার বলল ক্যাপিটাল মার্কেট ডেভেলপ ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধি সম্ভব না। এরা মানে ঠেলায় পড়লে কিন্তু পজিটিভ কথা বলে, আর যখন ঠেলায় পড়ে না তখন নেগেটিভ কথা বলে। এই জন্য আমরাও বলতে চাই যে মার্কেটকে এখন ভালো করার কোনো বিকল্প নেই। রবিবার লাস্ট ফর্মুলা, প্রধান উপদেষ্টা দেশের সর্বোচ্চ ব্যক্তি, তার দিকে সমস্ত বিনিয়োগকারীরা আজকে তাকিয়ে আছে। রবিবার দিন প্রধান উপদেষ্টার দিকে সমস্ত বিনিয়োগকারীরা তাকিয়ে আছে। আজকে যদি প্রধান উপদেষ্টা তিনি যদি ভালো কোনো পদক্ষেপ পুঁজিবাজারের জন্য নিতে পারে, এই পদক্ষেপগুলাই কিন্তু বিনিয়োগকারীদের জন্য কল্যাণ বয়ে আনবে বলে আমরা মনে করি। আর যদি ভালো কোনো পদক্ষেপ না নিতে পারে, তাহলে বিনিয়োগকারীদের এই যে ধুকে ধুকে শেষ হতে হবে, আর এই রাজপথে প্রতিদিন রাজপথে দাঁড়াতে হবে, আন্দোলন করতে হবে। অতএব আন্দোলন বিনিয়োগকারীরা করতে চায় না, রাজপথে দাঁড়াতে চায় না, তারা চায় যে একটা সুন্দর বন্দোবস্ত, সুন্দর ব্যবস্থা, যে ব্যবস্থার দ্বারা পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে, পুঁজিবাজারের অবস্থান ডেভেলপ হবে। আর এর ব্যত্যয় যদি ঘটে তখন কিন্তু আসলে চতুর্দিক থেকে সমালোচনা হচ্ছে পুঁজিবাজার নিয়ে, ও নিউজ পোর্টাল সবাই সমালোচনা করতেছে যে কত পতন, 8 মাস ধরে টানা পতন ঘটিয়েছে এই রাশেদ মাকসুদ। 8 মাসে বিনিয়োগকারীদের জন্য কিছু করতে পারেনি, বাজারের জন্য কিছু করতে পারেনি, কোনো ধরনের বাজার ডেভেলপ হয় এরকম কোনো সিদ্ধান্ত সে নিতে পারেনি। এই জন্যই আমরা স্পষ্ট বলতে চাই যে খুব দূর মার্কেটকে ঠিক করুন, রাশেদ মাকসুদকে সরিয়ে দিন এবং আপনারা ভিডিও শেয়ার করে দিবেন যাতে করে উজ্জ্বল সরকার হ্যালো জি। অতএব আমরা এইখানে স্পষ্ট বার্তা, মার্কেট ডেভেলপ চাই, মার্কেটের ভালো চাই। এর বিকল্প কোনো পদ্ধতি, বিকল্প কোনো ওয়ে কিন্তু এখন আর পুঁজিবাজারে অবস্থা নেই। কারণ বিকল্প কোনো চিন্তাও কিন্তু পুঁজিবাজারে করার কোনো সুযোগ নেই। আপনার যে অবস্থা মার্কেটে হয়েছে তাতে করে টানা যদি 3 মাসও পজিটিভ থাকে, এখান থেকে 2000 পয়েন্টও বাড়ে, তারপরেও আপনার সকল বিনিয়োগকারী লস যারা এখন পর্যন্ত আছে রিকভার হওয়া সম্ভব হবে না। একজন বলতেছে ভালো আছে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যাট বিসি কি অ্যাভারেজ করা যায় এখন? আসলে কি কোনটার কি বলবো ভাই, মার্কেটের যে কন্ডিশন, কোনটা অ্যাভারেজ করতে বলবো কোনটা বলবো না, এটা খুবই একটা ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে গিয়েছে মার্কেটে। তবে এইখান থেকে মার্কেটের একটা টার্ন যদি দেখেন রবিবার কোনো ভালো নিউজ আসে, ভালো বার্তা আসে, তাহলে হয়তোবা সব শেয়ারই কামব্যাক করবে, সেই জায়গা থেকে একটু অ্যাভারেজ করলেও করতে পারে। জি ঠিক আছে, ধন্যবাদ। আজকে লাইভে আপনাদের সাথে আসলাম কিনা, তাহলে তো অ্যাভারেজ করা ছাড়া তো কোনো উপায় নেই, দ্বিতীয় কোনো ওয়ে তো নাই। এখানে তো কিছু তো অ্যাভারেজ আস্তে আস্তে করতেই হয়। জি ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।